এই জায়গার মধ্যে পানি ঢালবেন, হাইপোথ্যালামাস জায়গাটার মধ্যে পানি ঢালবেন। এখানে যখন পানি ঢালবেন, বেশি করে পানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, অন্যদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। এখন দুপুরের সময়, আসলে দুইটা তিনটা এর মাঝামাঝি সময় কিন্তু আমি কি গরুকে গোসল করে থাকি, এই জন্য গোসলের পোশাক আমার শরীরে পরিধান করা আছে। আলহামদুলিল্লাহ, যেহেতু অত্যাধিক গরম, সেই গরমের কারণে আমাদের গরু গাভী হোক ষাঁড় হোক, তাদের কি পরিচর্যা আমাদের করার দরকার, তাদের কি যত্ন নেওয়া আমাদের দরকার, কিংবা এখান থেকে যদি আমরা যত্ন না নিই তাদের কি হতে পারে, হিস্ট্রোক কিভাবে হতে পারে, কেন হয় এবং হিস্ট্রোক হিস্ট্রোক না হওয়ার জন্য কি করণীয়, সেই ব্যাপারে আজকে আপনাদেরকে ধারণা দেব। যেহেতু এই খামারে দীর্ঘদিন যাবত আছে এবং সারের ব্যাপারে কিন্তু এই গরমের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আজকের এই ভিডিওটি এবং গাভীর ক্ষেত্রেও আশা করি ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। বর্তমানে খুবই তাপমাত্রা অত্যাধিক গরম, অনেক তাপমাত্রার কারণে কিন্তু আমাদের গাভীগুলি, ষাঁড়গুলি, বাচ্চাগুলি এদের প্রতি একটু অত্যাধিক বেশি লক্ষ্য দেওয়া দরকার এবং তাদের শুশ্রূষার ব্যাপারে আমাদের চোখ কান খোলা রাখার দরকার। কারণ যে কোনো সময় হিট স্ট্রোক হওয়ার কারণে কিন্তু আমরা এই মূল্যবান সম্পদ আমাদের হাতছাড়া হতে পারে। কারণ আমরা আসলে গাভীর সেক্টরে হোক, সারের সেক্টরে হোক, কোটি কোটি টাকা সম্পদ নিয়ে কিন্তু আমরা এই খামারে অগ্রসর হইনি, খামারে ঢুকিনি। আসলে অল্প সম্পদ, এখানে আমরা অল্প পুঁজি নিয়ে এই খামার করা শুরু করেছি। আসলে আমার দিকেও আমি বলি, এই জন্য যারা নতুন খামার করতেছেন, করবেন, অনেক কষ্টের টাকার বিনিময়ে আপনার এই খামার করতেছেন, করবেন। একটা গাভী, একটা ষাঁড় যদি আমাদের কাছ থেকে হিট স্ট্রোক স্ট্রোকের কারণে, গরমের কারণে যদি তারা মারা যায়, তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা কিন্তু পথে বসে যাব। এই জন্য আমরা কি কাজগুলি করতে পারি, আমি কি কাজগুলি করি সেই ব্যাপারে তো অবশ্যই জানাবো ইনশাল্লাহ। আমাদের যে তাপমাত্রা আছে, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু মাথা ব্রেনের মধ্যে একটা তাপমাত্রার নিয়ন্ত্রণের মেশিন দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা প্রদত্ত। আসলে তাপমাত্রাটা নিয়ন্ত্রণের জন্য শীত এবং গরমের কালে কিন্তু তাপমাত্রা আমরা বুঝতে পারি। হাইপোথ্যালামা, এই হাইপোথ্যালামার কারণে কিন্তু আমরা তাপমাত্রা আহ নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা সেটার মাধ্যমে করাচ্ছেন। শীতকালে কিন্তু আহ শীত আমাদের যে শীতকালে আমরা তাপমাত্রা অনুভব করি সেটা হচ্ছে সাতানব্বই ডিগ্রি সেলসিয়াস, আর গরমকালে আমরা কিন্তু নাইনটি নাইন ডিগ্রি, নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা বুঝতে পারি। আর উপরে যদি যাই তাহলে আমাদের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য কিন্তু আমরা বুঝতে পারি। আমাদের আরেকটি জিনিস হচ্ছে, আমরা যখন বেশি গরম হয় তখন শরীর দিয়ে ঘাম ঝরতে থাকে, লোমের গুঁড়ি দিয়ে ঘাম কিন্তু বের হতে থাকে। আর গাভীর ক্ষেত্রে, ষাঁড়ের ক্ষেত্রে কি তাদের কিন্তু এত ঘাম বের হয় না, লোমের গুঁড়ি কিন্তু এত ঘাম বের হয় না। এই জন্যে তাদের কিন্তু একটু ঠিক খোঁজ খবর রাখা, তাদের প্রতি যত্নবান হওয়া, কারণ তাদের স্ট্রোকটা বেশি হতে পারে আমাদের থেকে। কেন? তারা যখন দেখবেন যে বেশি গরম হয়ে যায়, তাদের শরীর যখন বেশি গরম হয়, তাপমাত্রা যখন সহ্য করতে পারে না, আমাদের যে হাইপোথ্যালামা যে জিনিসটি আছে, তাদের কিন্তু হাইপোথ্যালামা আছে, হাইপোথ্যালামাটা এই জায়গার মধ্যে থাকে, এই যে এই মাথার তালার মধ্যে থাকে, ব্রেনের মধ্যে থাকে, তারাও কিন্তু হাইপোথ্যালামা দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে ওই সিস্টেম করে দিয়েছেন। কিন্তু যখন বেশি গরম হয়ে যায় তখন এই হাইপোথ্যালামা বেশি কাজ করতে চায় না, তখন কিন্তু দেখবেন মুখ দিয়ে লালা বের হয়, এমনি জোকানি সিস্টেম হয়, এই গাভীর ক্ষেত্রে হোক ষাঁড়ের ক্ষেত্রে হোক, ঝুঁকে জিহ্বা বের করে তারা আদাইতে থাকে, ভিতর থেকে যে গরমগুলি আছে সেইগুলি বের করে আবার বাইরে থেকে যে ঠান্ডাগুলি আছে, যে বাতাসগুলি আছে সেটা ভিতরে নেওয়ার চেষ্টা করে, এরকম করতে থাকে। যখনই এরকম হয় তখন কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে গাভীগুলি, ষাঁড়গুলি আহ অসুস্থ হতে থাকে। তারপরে দেখা গেছে আহ হাইপোথ্যালামা কাজ করে না, তখন কিন্তু আপনার স্ট্রোকে পরিণত হয় এবং সেই গাভী কিংবা ষাঁড় মৃত্যুবরণ করে। সেই জন্য আমাদের খুবই গুরুত্ব দেওয়ার দরকার এই গরমের সিজনে, কারণ একদিন বৃষ্টি পড়লে আটশো দিন পর্যন্ত, চার দিন পর্যন্ত অত্যাধিক গরম থাকে। সেই জন্য কিন্তু আমাদের অবশ্যই, যেহেতু আমাদের এখানে অনেক টাকা নিয়ে, পুঁজি নিয়ে আমরা কষ্টের বিনিময়ে এই কাজগুলি করি, সেজন্য আমাদের অতি, অতি গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। আমি যেই কাজটি করি আপনারাও সেই কাজটি করতে পারেন। অবশ্য সকালে যে কাজটি করি সেটা হচ্ছে, যেহেতু অনেক গরম, সারা রাত্র কিন্তু তারা গরমে অতিষ্ঠ হয়ে যায়। আমরা কিন্তু ফ্যান ছাড়ি, কারেন্ট গেলে শরীরে বাতাস দেই, গরম অনুভব করতে পারি, কিন্তু তারা তো বলতে পারতেছে না আমাদেরকে, তারা গরম অনুভব করতেছে, তাদের নিজের মধ্যে রাখতেছে। এই জন্য সকালে উঠে আগে গলি পরিষ্কার করার পরে, যেহেতু এখানে আমার গাড়িগুলি বড়, বকনারে এত ইয়া করতে হয় না, বেশি খালি পানি দিয়ে রাখলেই হয়, কিন্তু এখন গাভী যেহেতু বড়, তাদের একটু খোঁজখবর একটু বেশি রাখতে হবে, তাদের তাপমাত্রা একটু বেশি থাকে। এই যে দেখেন আমি পানি তো দিচ্ছি, এই যে সাদা পানি, একবারে ফ্রেশ পানি যেটা, তো পানি তো দিচ্ছি। তারপরে পানি দেওয়ার মধ্যে কিন্তু এই যে দেখতেছেন আবার খুবই সুন্দর মানে বরফ দিয়ে থাকে। বরফ দিলে কি হয়, আস্তে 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 গলতে থাকে, ফ্রিজের মধ্যে রাখবেন, তারপরে আস্তে আস্তে গলবে, আর গলবে আর ঠান্ডা পানি হবে। তারা এই ঠান্ডা পানি স্বাচ্ছন্দ্য বোধ করে খাইবে। যখন খাবে তখন তাদের যে শরীরে একটা তাপমাত্রা আছে, সেই তাপমাত্রা ধারণ ক্ষমতাটা রাখতে পারবে, কিংবা তাদের শরীর ভালো থাকবে, এরকম ঝুঁকবে না, গরম বেশি লাগবে না। প্রত্যেকটা গরুকেই কিন্তু এরকম। আর এই যে দেখেন আমি কিভাবে এই কাজগুলি করছি। আরেকটি কাজও আপনারা করতে পারেন, সেটা হচ্ছে এই যে বোতল, এরকম দুই লিটার পাঁচ লিটার বোতলগুলি বরফ ফ্রিজের মধ্যে আপনারা আপনারা রাখতে পারেন। রাইখা যখন বরফ হয়ে যাবে কিংবা পানি ঠান্ডা হবে তখন এই পানিগুলি এইসব পানির মধ্যে, চারির পানির মধ্যে যখন মিলিয়ে দিবেন তখন ঠান্ডা পানি তারা খাইতে পারবে। এই কাজটা আপনারা করতে পারেন ইনশাল্লাহ। আরেকটি জিনিস হচ্ছে এই যে আমি কিন্তু দেখেন বরফ কিভাবে বানাইছি, এরকম বাটি আছে, আপনারা চাইলে অন্য অন্য যে কোনো জিনিসের মধ্যে করতে পারেন। এই বাটির মধ্যে দিয়া তারপরে আপনারা অবশ্য চারির মধ্যে দিতে পারেন। এই যে এইভাবে দিলে এই যে দেখেন এগুলোর মধ্যে দেওয়া আছে অবশ্য। এই যে দেখেন ঠান্ডা পানি দিয়ে দিলাম এখানে, সে এরা দেখবেন খাইবে ইনশাল্লাহ। এইভাবে কিন্তু আমি এই কাজগুলি করি। অবশ্য পরবর্তীতে এগারোটা থেকে দুইটা কিংবা তিনটা পর্যন্ত থাকে, পরে আমি এই গোসল করাই দুইটা থেকে কিংবা তিনটা থেকে, অবশ্য শরীরটা ভালো থাকে। পরবর্তীতে কিন্তু দানাদার খাবার দেওয়া হয়, পরে তারা বিশ্রাম নেয়। এখন কিন্তু দেখেন যেহেতু গরম এবং তাদেরকে সময় হয়ে গেছে গোসল করানোর, দুপুর হয়ে গেছে, তারা বুঝে ফেলেছে আমি গোসল করাবো, সেই জন্য দাঁড়িয়ে গেছে, সবাই দাঁড়িয়ে গেছে। যেটা ব্যায়ামের সম্ভাবনা ইদানিং সেটাই শুয়ে আছে, দাঁড়িয়ে গেছে, এখনই গোসল করাবো ইনশাল্লাহ। বাছুরের ক্ষেত্রে এরকমই, আপনারা চাইলে স্টেট একটা স্যালাইন আছে সেটা খাওয়াইতে পারবেন, বিভিন্ন কোম্পানির স্যালাইন আছে, গাভী গরুকেও খাওয়াইতে পারবেন, আবার মুরগির যে স্যালাইন গুলি খাওয়ায় সেটা আপনারা গরুকেও দিতে পারেন, তাইলে আপনার গরু ভালো থাকবে ইনশাল্লাহ। একটি জিনিস হাইপোথ্যালামাস যদি বেশি দেখেন ঝুঁকে বেশি বেশি যদি ঝুঁকে কিংবা আপনার আহ লালা পড়তেছে মুখ দিয়ে, বেশি শ্বাস নিতেছে, আগ করে শ্বাস নিতেছে, তখন কিন্তু হাইপোথ্যালামার মধ্যে পানি ঢালার চেষ্টা করবেন। সবচেয়ে বেশি অন্তত চারবার করে মাথার মধ্যে, এই জায়গার মধ্যে মাথার পানি ঢালবেন, এই যে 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 জায়গাটা, এই জায়গার মধ্যে পানি ঢালবেন, হাইপোথ্যালামার জায়গাটার মধ্যে পানি ঢালবেন। এখানে যখন পানি ঢালবেন, বেশি করে পানি ঢালবেন, তখন যে ধাক্কানি কিংবা হাঁপায় আগ করে যে শ্বাস নিতে থাকে সেটা আস্তে আস্তে কমে যাবে। যদি এই কাজটি করতে পারেন তাইলে আপনার গরু ভালো থাকবে এবং স্ট্রোক থেকে বাঁচাতে পারবেন। যখন এরকম দেখবেন তখন এই কাজ জিনিস হচ্ছে তাদের দৈনিক নিম্ন স্তরে আশি লিটার, একটা গাভীর আশি লিটার পানি খাওয়া প্রয়োজন। এই জন্য তাদেরকে এরকম পানি খাওয়ানো, সাদা পানি সবসময় চারির মধ্যে রাখা। অন্য সময়ে যে খাবারগুলি দেন সেই খাবার পরিষ্কার করার পরে, খাওয়া শেষ হওয়ার পরে কিন্তু চারির মধ্যে সবসময় পানি রাখা। অবশ্যই তারা এই পানি খাবে এবং তাদের শরীর ভালো থাকবে। এবং দৈনিক যদি পারেন অন্তত তিনবার গোসল করান। আমি অন্তত দুইবার গোসল করাই, যেদিন একটু বেশি সমস্যা হয় সেদিন তিনবার গোসল করাইতে চেষ্টা করি। আপনারা এই কাজগুলো যদি করেন তাহলে আপনার গরু ভালো থাকবে, আর গরু থেকে ভালো কিছু আশা করতে পারবেন। কারণ আসলে তাদের কাছ থেকে কিন্তু আমরা বেনিফিট পাচ্ছি ভাই। তাদের খেদমত করতাম না, তাদের একটু শুশ্রূষা করতাম না, তাদেরকে একটু দেখশন করতাম না, তাইলে আমি কেমন হইব?
তাদের থেকে যদি আমরা বেনিফিট পাইতে চাই, তো তাদেরকে একটু সেবা করতে হবে, তাদের খোঁজ খবর রাখতে হবে। এই জিনিস অবশ্যই করেন, যেহেতু গরমের দিন, আমরা আমরা মানুষ হিসেবে তো বুঝতে পারি, তারা তো বুঝতে পারে না, তারা বলতে পারেন, তাদেরকে একটু কষ্ট না দিই। অনেকে দেখা গেছে জমির মধ্যে রেখে এসে রোদে তাপে আদাইতে আদাইতে গরু শেষ, রাস্তা পর্যন্ত বাড়িতে নেয় না বান্ধা তো আবার খাওয়া। কিন্তু আমরা তো যেহেতু খামার করে রাখছি, খামারের মধ্যে রাখতেছি, তাদের একটু শুশ্রূষা করার দরকার। তাদেরকে ভালো কিছু আশা করতে চাইলে, বিনি ভালো চাইলে অবশ্যই তাদের এই কাজটা করবেন। আমার খামারের জন্য দোয়া করবেন। আমি এখন গোসল করাবো ইনশাল্লাহ। এটা আমার আসলে আহ ভালোবাসার গাভী, আমি এগুলিকে খুব ভালোবাসি। আপনারা এই কাজগুলি করবেন ইনশাল্লাহ। এখানে শেষ করছি। আমার ছোট ভাইয়ের জন্য দোয়া চাই, বাড়ির আব্বা অসুস্থ, আব্বার জন্য দোয়া চাই। বাড়ির বাড়ি উলির শরীরটাও ভালো না, আম্মুর শরীরটাও ভালো না, আমার শরীরটাও বেশি ভালো না। গরমের মধ্যে এই কাজগুলি করতে হয়। সকলে সকলের জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে হেফাজত করে। আর এই খামারের জন্য দোয়া চাই, আপনারা যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।